পাশে সিংহ, সিংহের হুঁশ নেই, আমার পাশে মানুষ, আবার মানুষের হুঁশ নেই, আমার পাশে সিংহ। ওয়াইদাল উহুশু হুশিরাত, সাপের উপরে থাকবে কিন্তু সাপের খবর নাই, আমার পরে মানুষ, আবার মানুষের খবর নাই, আমি সাপের উপরে দাঁড়ানো অবস্থায় আছি। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। বাবারে, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের মধ্যে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা উলঙ্গ অবস্থায় উঠবো? বলে, হ্যাঁ, তোমরা উলঙ্গ অবস্থায় উঠবা। বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, আমাদেরকে লজ্জা লাগবে না, শরম লাগবে না? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখিয়া সমস্ত মানুষের চোখ উপরের দিকে উঠিয়া যাবে, কোন মানুষ চক্ষু নিচের দিকে নামাইতে পারবে না, হুঁশ নাই। আল্লাহ আরশের নিচে জায়গা করিয়া দিও, আমলনামা ডান হাতে দিয়া দিও। আল্লাহ তোমার রহমতের দরিয়ার মধ্যে টানিয়া নিও। আল্লাহ মাফ করিয়া দিও, ক্ষমা করিয়া দিও, তওবা করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ তওবা করার তৌফিক দিও। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা করিয়া দিবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। ওয়ামা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। হাবিয়া কেমন জাহান্নাম? যেরকম মানুষ পানির মধ্যে ডুব দিলে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম, চারিদিকে আগুন, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। মাফ করিয়া দাও। হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া।
জাহান্নামের লোক যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দাও। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। জাহান্নামীরা চিন্তা করবে দুনিয়ার মধ্যে অশান্তি লাগলে গোসল করলে একটু আরাম লাগতো, ভালো লাগতো। ফেরেশতা ভাই ফেরেশতা একটু পানি দাও গোসল করব। তাদের জন্য এমন গরম পানির ব্যবস্থা করা হবে, মাথা ঢালার সাথে সাথে মাথা ছিদ্র হইয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পিছনের থেকে বের করে দিবে। শরীরের উপরে পড়ার সাথে সাথে পানি পড়বে, সাথে সাথে চামড়াগুলি খুলিয়া খুলিয়া পড়িয়া যাইবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মানুষ মরবেও না, বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? এই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও, গুনাহ খাতা মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেন। আল্লাহুম্মা আমিন।